কিভাবে একটি ফেসবুক পেজ খুলবেন আজকের ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। তো একটি পেজ কিন্তু শুধু খুলে ফেললে হয় না, একটি পেজ খোলার সময় কিন্তু অনেকগুলো প্রসেসিং রয়েছে। তো অনেকে কিন্তু হুটহাট করে পেজ খুলে ফেলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পেজটা গ্রো করে না বা আপনার সেই পেজের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আপনি হয়তো বিজনেসের জন্য আপনার পেজটা ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য কিন্তু আপনার পেজটি ক্রিয়েট করতে পারেন। তো আপনি যেটির জন্য ক্রিয়েট করে থাকেন না কেন কন্ডিশনটা কিন্তু একই, বাট এখানের মধ্যে যে প্রসেসগুলো রয়েছে পেজ খোলার, তো সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই ঠিকঠাক ভাবে দিতে হবে। যদি এখানের মধ্যে ঠিকঠাক ভাবে না দেন তাহলে কিন্তু আপনার পেজটি খুলেও বেকার হয়ে যাবে। তো একটি প্রফেশনাল ফেসবুক পেজ আপনি কিভাবে ক্রিয়েট করবেন, তো আপনাদেরকে কিন্তু সেই প্রসেসটি একদমই খুব সহজে দেখিয়ে দিচ্ছি। So let's get started.
স্ক্রিনে চলে আসলাম। ফেসবুক পেজ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পরেই আপনি যে আইডি থেকে ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন সেই আইডিটি কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা লগ ইন করে দিবেন। তো এখন আমরা ফেসবুক পেজ খুলবো, সেজন্য আমরা এখান থেকে এই যে উপরে থ্রি লাইন অথবা আপনার প্রোফাইল লোগো এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরেই ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরেই এখানে আপনারা পেজেস নামে একটি অপশন পেয়ে যাবেন। তো এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশন page create করার জন্য, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরেই ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট লেখা রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এরকম একটি অপশন শো করবে। তো এখানে দেখাচ্ছে page name, what's the name of your page, অর্থাৎ আপনার পেজের নাম আপনি কি রাখতে চাচ্ছেন। তো অবশ্যই আপনি একটি পেজ খুলতে এসেছেন, আপনার একটি নেম চুজ রয়েছে আগে থেকে, তো আপনি সেই নেমটি এখানে দিবেন। তো এখানে আমরা কি নাম দিচ্ছি, আমাদের ইউটিউবের নেম হচ্ছে sk tips 01। তো অনেকে কিন্তু আমাদের ফেসবুক পেজ খুঁজে পান না ভিন্ন একটি নামে থাকার কারণে, তো সেজন্য কিন্তু আমরা সেই পেজটিকে আর রাখিনি, আপনাদের জন্য একদমই নতুন একটি পেজ ক্রিয়েট করতেছি যাতে আপনারা আমাদের ইউটিউবের সাথে নাম রেখে ফেসবুক পেজও যেন খুঁজে পান, আপনাদের যেন কোনো সমস্যা না হয়। তো সেজন্য এই পেজের নেমটি রাখা হচ্ছে sk tips 01, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে মিলিয়ে আপনিও আপনার নেমটি দিয়ে দিবেন। এরপর এখানে নেক্সট দেখাচ্ছে, তো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখাচ্ছে what category best describe sk tips 01, অর্থাৎ এই পেজটি আপনি কি জন্য ক্রিয়েট করতেছেন, এখানে কোন ধরনের ভিডিও আপলোড দিবেন, তো সে ধরনের কিন্তু একটা ক্যাটাগরি এখান থেকে আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে। তো এখানের মধ্যে চার্জ করে দিব আমরা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। তো আপনার যদি ফানি হয়ে থাকে বা আপনার যদি বিস্তারিত হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এইভাবে খুঁজে নেবেন। তো আমরা ডিজিটাল ক্রিয়েটর এটাতে ক্লিক করছি। তো এখান থেকে দুই তিনটা কিন্তু ক্যাটাগরি দিতে পারেন, আমরা একটা দিয়েছি, তিনটাও দিতে পারেন, আপনি একটাও দিতে পারেন, ঠিক আছে। তো আপনার ক্যাটাগরি এখান থেকে আপনার পেজ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখন আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন শো করেছে। প্রথমটা হচ্ছে promote your product or service, এর নিচে হচ্ছে Create content and connect with fans. তো আপনি আপনার ফেসবুক পেজটি কী জন্য ক্রিয়েট করতেছেন, কি আপনার পণ্য সেল করার জন্য বা আপনার মার্কেটিংয়ের জন্য, বিজনেসের জন্য? তাহলে হচ্ছে আপনি এখান থেকে এটাকে চুজ করতে হবে promote your product or service. আপনি যদি বিজনেসের জন্য করে থাকেন তাহলে অবশ্যই এটি সিলেক্ট করতে হবে। যদি আপনি নিচেরটা সিলেক্ট করেন তাহলে কিন্তু হবে না। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন বা আপনি ভিডিও আপলোড করবেন তো সেই জন্য অবশ্যই create content and connect with fans এই অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। তো যেহেতু আমরা কন্টেন্টের জন্য বা ভিডিও আপলোড দেওয়ার জন্য খুলতেছি, তো সেক্ষেত্রে আমরা এই নিচেরটাতে ক্লিক করবে। যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই এখানে নিচে কন্টিনিউ দেখতে পাবেন, তো কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরেই এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল লোগোটি চলে আসলো। এরপর হচ্ছে আপনার এই যে ব্যানার, এরপর হচ্ছে আমাদের নেম, ঠিক আছে। তো প্রাথমিক অবস্থায় কিন্তু এভাবে দেখাবে। তো আমাদেরকে এখান থেকে নেক্সট করতে হবে। এই যে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরেই ঠিক এরকম ইন্টারফেস শো করবে। অর্থাৎ এখানের মধ্যে আপনার ফেসবুক আইডিতে যে ফলোয়ারগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আপনি চাইলে প্রাথমিক অবস্থায় ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ তাদেরকে আপনি ইনভাইট পাঠাতে পারেন। তো এখন আমরা সেটি করছি না, এখান থেকে আমরা সরাসরি নেক্সট করে দিচ্ছি। এই যে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরেই এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আবার আমরা নিচে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরেই ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখাচ্ছে page notification on your profile, এরপর হচ্ছে marketing and promotional image about your page. তো এটি আমরা ক্লিক করে দেবো। এই যে ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখান থেকে ডান রয়েছে, আপনারা ডানের মধ্যে ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করলাম। তো লোডিংটি করার পরে আমাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেস নিয়ে আসলো, welcome to your new page, এরপরে স্টার্ট ট্যুর। তো আপনারা এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরেই আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসলো। তো এখানে নেক্সট দেখাচ্ছে, নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। নেক্সট করার পরে আমাদেরকে কিন্তু ফাইনালি আমাদের ফেসবুক পেজে নিয়ে আসলো, অর্থাৎ আমাদের ফেসবুক পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড নামে একটা অপশন, তো আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এখানে যে নেক্সট রয়েছে, তো আপনারা নেক্সটগুলো করে দিবেন। এই যে নেক্সট করলাম, নেক্সট করার পরেই এখান থেকে উপরে দেখতে পাবেন স্কিপ নামে একটা অপশন, তো এখানে স্কিপটা করে দিবেন। স্কিপটা করার পরেই আমাদের কিন্তু মোটামুটি এটি ক্রিয়েট হয়ে গিয়েছে, অর্থাৎ এখানের মধ্যে যেই আপনার অন্য কারো ভিডিও বা ছবিগুলো আসবে, তো সেজন্য কিন্তু এই স্টারটি অবশ্যই আপনাকে করে দিতে হবে। তো এটি করে দেওয়ার পর এখানে সি সাজেশন, আপনারা এটাতেও ক্লিক করবেন যাতে এগুলো আসতে সুবিধা হয়। এই যে বিভিন্ন পেজ কিন্তু এখানে দেখাচ্ছে প্রাথমিক অবস্থায়। তো এখান থেকে এই যে ব্যাক দিবেন। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের যে প্রোফাইল লোগোটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এভাবে শো করবে। তো এখানে হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচারটি সেট করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই একটি প্রোফাইল পিকচার আপনি সুন্দরভাবে বানিয়ে নেবেন। তো আমরা একটি প্রোফাইল পিকচার বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা জাস্ট এই ক্যামেরাতে ক্লিক করব। ক্যামেরাতে ক্লিক করার পরেই সিলেক্ট প্রোফাইল পিকচার নামে একটা অপশন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের গ্যালারিটি শো হয়ে যাবে। তো এখন আপনি যে ছবিটি বানিয়েছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমরা সিলেক্ট করে দিচ্ছি।
এই যে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে এইভাবে চলে আসলো। তো এখান থেকে আপনারা কিছু যদি লিখতে চান তাহলে লিখতে পারবেন, আর যদি না লিখতে চান সমস্যা নেই, এখান থেকে উপরে সেভ করে দিবেন। তো আমরা সেভ করলাম, প্রোফাইল পিকচারটি কিন্তু এখন বসে গেল। এখন হচ্ছে এখানে আপনার অ্যাড কভার ফটো, অর্থাৎ এখানে একটি কভার ফটো দিতে হবে। তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফটো নামে একটি অপশন। তো এটাতে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পরে আপনি একটি ব্যানার দিয়ে দিবেন সুন্দরভাবে। তো আমরা একটি ব্যানার ক্রিয়েট করেছি, সেটি দিয়ে দিচ্ছি। তো আমরা ব্যানারটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে এটি চলে আসলো। তো নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে share your update to news feed, অর্থাৎ আপনার এটি যাতে মানুষে দেখতে পায়। তো সেক্ষেত্রে এখানে টিকমার্ক করে দিবেন। এই যে টিকমার্ক করলাম, করার পরে এখান থেকে জাস্ট সেভটি করে দিবেন। এই যে সেভ করলাম, সেভ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কভার ফটো এবং হচ্ছে আমাদের প্রোফাইল পিকচারটি বসে গেল। তো এখন এখানে দেখাচ্ছে sk tips 01, 0 like 0 followers। তো প্রাথমিকভাবে কিন্তু 0 থাকবে। তো অবশ্যই আমাদেরকে যারা ফেসবুকে খুঁজে পান না, sk tips 01 লিখলে আজকে থেকে কিন্তু এখানে পেয়ে যাবেন, অর্থাৎ ফেসবুকের মধ্যে। তো আমাদের ভিডিওগুলো কিন্তু এই পেজের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। তো যারা ফেসবুকে এতদিন পাননি তাদের জন্য একটি সুখবর। তো আপনারা সকলেই আমাদের sk tips 01 ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন এবং হচ্ছে সাথে থাকবেন। এখানেও কিন্তু আপনারা নিত্য নতুন সুন্দর সুন্দর টেকনোলজির ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন কিন্তু আমাদের পেজটি সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ। এখন চাইলে আপনি এখান থেকে ছবি, ভিডিও আপনি সবকিছু কিন্তু আপলোড করতে পারেন। তো পেজটিতে কিন্তু আরো অনেক কিছু অ্যাড করার আছে, যেটাকে আপনার কাস্টমাইজেশন বলে পেজ। কিভাবে একটি পেজকে প্রফেশনালি আপনি কাস্টমাইজ করবেন, অর্থাৎ সুন্দরভাবে সাজাবেন, তো সেক্ষেত্রে সেই ভিডিওটি অবশ্যই আমাদের sk tips 01 চ্যানেলে এবং হচ্ছে এই পেজটিতেও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।